সুপ্রিয় সুধী দর্শক সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে জুলাই মাসের বারো তারিখ শুক্রবার। আজকে সকাল থেকেই সারাদিন আকাশ মেঘলা এবং একাধিক জেলায় ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। গতকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলা জেলায় শুরু হয়েছে বৃষ্টি, ফলে সামান্য হলেও স্বস্তি ফিরেছে দক্ষিণবঙ্গে। অর্থাৎ গত কয়েকদিনের যে ভ্যাবসা গরম চলছিল সেই ভ্যাবসা গরমের হাত থেকে কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন দক্ষিণের বাসিন্দারা। তো আসুন দেখে নেব যে আজকে রাত্রের দিকে আবহাওয়া কেমন থাকবে, আগামীকাল শনিবার কোথায় কেমন বৃষ্টি হবে, কোন কোন জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, আগামী চার পাঁচ দিনে বৃষ্টি বাড়বে নাকি কমবে, কোথায় কেমন আবহাওয়াতে পরিবর্তন ঘটবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিও বার্তায়। অবশ্যই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হয়েছে কিনা একটু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন আমরা সরাসরি আপনাদের দেখাবার চেষ্টা করব এই মুহূর্তে উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট ইমেজে আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে। তো দেখা যাচ্ছে এই মুহূর্তে দেখুন সমগ্র দক্ষিণ বাংলার আকাশ একেবারে মেঘাচ্ছন্ন রয়েছে। যদিও সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে, তবে দুপুরের পর থেকে আকাশে মেঘ ধীরে ধীরে কাটতে দেখা যাচ্ছে। অর্থাৎ যে ঘন কালো মেঘটা ছিল সেই মেঘটা এবার কেটে আবহাওয়া কিছুটা পরিষ্কার হচ্ছে। দক্ষিণবঙ্গে যে মেঘ সকাল থেকে ছিল সেটা অনেকটাই দূরীভূত হয়েছে আগামী কয়েক ঘন্টার মধ্যে, অর্থাৎ আজকে সন্ধ্যা নাগাদ দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের আকাশ সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকলেও এই মুহূর্তে কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে। দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটেও আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গের আকাশে এখনও যথেষ্ট মেঘ রয়েছে, তবে এটা আগামী কয়েক ঘন্টার মধ্যে এই মেঘ সরে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বুঝতে পারছেন আজকে রাত্রের দিকে আর বৃষ্টির খুব একটা সম্ভাবনা কিন্তু নেই। রাত্রের দিকে বৃষ্টি আজকে আর হচ্ছে না। আজকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজকে বৃষ্টি হয়েছে। কোথাও একটু ঝিরঝিরে বৃষ্টি, কোথাও একটু হালকা বৃষ্টি, এইভাবে কিন্তু বৃষ্টি হয়েছে। তবে ভারী বৃষ্টি কোথাও সেভাবে হয়নি এমনটাই খবর। দক্ষিণবঙ্গে বেশ কয়েকদিন ধরেই একটা ভ্যাপসা গরম বৃদ্ধি পেয়েছিল, তাপমাত্রাও লাফিয়ে লাফিয়ে বেড়েছিল। তবে সেই তাপমাত্রা এবং অস্বস্তি থেকে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে এই বৃষ্টির হাত ধরে। গতকাল রাত্রেও বিভিন্ন জেলাতে বৃষ্টি হয়েছে, আজকে সকালের দিকেও বৃষ্টি হয়েছে, তবে দুপুরের পর থেকে বৃষ্টি ধীরে ধীরে কমে এসেছে। আর সেভাবে বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না। আজকে সন্ধ্যার পর থেকে রাত্রের দিকে আর কোথাও বৃষ্টি নেই।
আমরা যদি চলে যাই আগামীকাল শনিবারের আবহাওয়াতে, তাহলে দেখে নেব শনিবার কোথায় কেমন আবহাওয়া থাকছে। আগামীকাল শনিবার মেঘলা আকাশটা দেখে নিই। আগামীকাল শনিবার সকালের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বেলা বাড়তে কিছুটা আবারও মেঘলা আকাশ দেখা যাচ্ছে। কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামীকাল বেলা বাড়ার সাথে সাথে মেঘলা আকাশ থাক লক্ষ্য করা যাবে এবং বৃষ্টিও রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগে আগামীকালও দিনভর মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। তো আগামীকাল শনিবার কোথায় কেমন বৃষ্টি হবে সেটা আপনাদের আমরা বৃষ্টি বজ্র মোডে সরাসরি দেখাবার চেষ্টা করব। আগামীকাল শনিবার যদিও ভারী বৃষ্টি নেই। প্রথমে আমরা উত্তরবঙ্গের আবহাওয়াটা দেখে নিই আগামীকাল শনিবার কেমন থাকবে। আগামীকাল শনিবার উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, তবে খুবই হালকা বৃষ্টি। ভারী বৃষ্টি যেটা হচ্ছিল গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে, আর সেই ভারী বৃষ্টি আগামীকাল শনিবার নেই, তবে হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে আগামীকাল হালকা বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি নেই এবং বৃষ্টির সম্ভাবনাও আগামীকাল খুবই কমই রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে বৃষ্টি রয়েছে নদিয়া জেলা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি রয়েছে। পশ্চিমের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামীকাল ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি রয়েছে। অর্থাৎ আগামীকাল শনিবারও দিনভর মেঘলা মেঘলা আকাশ থাকবে, তবে দিনভর সম্পূর্ণ মেঘলা থাকবে না, মাঝে মধ্যে সূর্যের দেখা পাওয়া যাবে। আজকে যেমন সূর্যের দেখা পাওয়া যায়নি, সেটা আগামীকাল কিন্তু হবে না। আগামীকাল সূর্যের দেখা পাওয়া যাবে, মাঝে মধ্যে কোথাও হালকা, কোথাও একটু পরিমাণে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আগামীকাল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। বৃষ্টি হবে যেটা সেটা হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আগামীকাল শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদিও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম রয়েছে, মূলত হালকা বৃষ্টিপাতই হতে পারে। এবং এই যে বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি মূলত আগামীকাল রবিবার থেকে আবারও কিন্তু বৃষ্টির মাত্রা কমে যাবে, আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। রবিবার থেকে আবারও রোদের তেজ বাড়বে, তাপমাত্রা বাড়বে, আবারও গরম শুরু হবে। রবিবার, সোমবার, মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত কিন্তু বৃষ্টি দক্ষিণবঙ্গে খুব একটা দেখা যাবে না। দক্ষিণবঙ্গে আগামী দু তিন দিন মূলত পরিষ্কার আকাশে দিন কাটবে, বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকবে না। তবে এরই মধ্যে একটা সুখবর রয়েছে, যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আগামী পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে এবং সেই সিস্টেমটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে নিম্নচাপ তৈরি হলে তার হাত ধরে আবারও এক দফায় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি বা বৃষ্টির মাত্রা খানিকটা বাড়বে, বেশ খানিকটা পর্যাপ্ত বৃষ্টি দেখতে পারে দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী জেলা জেলার বাসিন্দারা। কেননা আগামী পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে উড়িষ্যার উপকূলবর্তী ভুবনেশ্বরের কাছাকাছি এলাকায় উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত দানা বাঁধবে। সেই ঘূর্ণাবর্তটি কুড়ি তারিখ নাগাদ একটি নিম্নচাপে পরিণত হতে পারে। ফলে তার জেরে আগামী উনিশ, কুড়ি, একুশ এই দিনগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে আগামী আঠারো, উনিশ, কুড়ি এই দিনগুলিতে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বায়ুর গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এই এই কয়েকটা দিন। তবে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকটা দিন খুব একটা ভারী বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। ফলে এবার কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গের আবহাওয়াতে পরিবর্তন ঘটছে, উত্তরবঙ্গের আবহাওয়ার উন্নতি হচ্ছে। তবে দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি বলতে গেলে আবহাওয়া পরিষ্কার থাকবে বটে, তবে যেটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল সেই বৃষ্টি কিন্তু হচ্ছে না। মূলত হালকা বৃষ্টিতেই সন্তুষ্ট থাকতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। ফলে যে বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে, সেই বৃষ্টির ঘাটতি কিন্তু কোনো মতেই মেটার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না আবহাওয়া বিশেষজ্ঞরা। ফলে চাষবাসে একটা ব্যাপক ক্ষতির আশঙ্কা থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, কেননা শুরু থেকে দক্ষিণবঙ্গে পর্যাপ্ত বৃষ্টি হয়নি। প্রাক বর্ষা বৃষ্টি যেমন হয়নি, তেমন বর্ষা আসার পর থেকেও বেশ ভালো রকম বৃষ্টি দেখেনি দক্ষিণবঙ্গ। ফলে এই যে একটা বিরাট বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছে, সেই ঘাটতি আদৌ পূরণ হবে কিনা চলতি বর্ষায় তা নিয়ে কিন্তু সংশয় সন্দেহ রয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন এই রয়েছে বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অশেষ অশেষ ধন্যবাদ।